হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সুপ্রভাত। সকাল সকাল উঠে পড়লাম। আজ বৃহস্পতিবার। সকাল সকাল উঠেই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো, তার সাথে সব ঠাকুরকেই পুজো দিয়ে দিয়েছি আমি। আমার হনুমান, রাধা কৃষ্ণ, গোপাল, লাড্ডু গোপাল, সবাইকেই সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি। আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, কারণ আমরা তো ভাড়া বাড়িতে থাকি, ছোট্ট একটা ঘর। সকাল পাঁচটার সময় উঠতে হয় আমাকে। সকাল পাঁচটার সময় উঠে রান্না বান্না সেরে নিয়ে তারপরে ছটার মধ্যে কলতলায় যেতে হয়, জল আসে ছটার সময়। তারপরে কাজ বাজ করে আমার সাতটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ছুটি, আমার সারাদিনের আর কাজ থাকে না, সারাদিনে মোটামুটি ছুটি, এদিক ওদিক ঘুরেই সময়টা কেটে যায় আমার। তোমাদের কি পুজো দেওয়া হয়ে গেছে সবার? না যদি হয় তাহলে তাড়াতাড়ি পুজো দিয়ে নাও। আর আমার চ্যানেলটিকে সবাই দেখবে, Nilima Roy panchmishali। এখানে বিভিন্ন ধরনের ভিডিও থাকে, তোমরা আমার ভিডিওগুলোকে দেখবে, কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। Bye bye.